আল্লাহ, আল্লাহ তুই দেখিস, আল্লাহ তুই দেখিস।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, একটু বলতে পারেন আপনারা যে আমরা কোন যুগে পদার্পণ করলাম? একটা সময় ছিল যখন একটা ন্যারেটিভের বিপক্ষে কথা বললে বা ক্ষমতাসীন দলের বিপক্ষে কথা বললেই আমাদেরকে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছে এবং ধারাবাহিকভাবে যদি আপনি ক্ষমতাসীন দলের বিপক্ষে কথা বলে যান তাহলে আপনাকে বা আমাদেরকে জেল, জুলুম, এমনকি আয়নাঘর থেকে শুরু করে কত নির্যাতন সহ্য করতে হয়েছে। সেখান থেকে মুক্তি পাওয়ার জন্যে গণ অভ্যুত্থান, এত বড় একটা অভ্যুত্থান পরবর্তী সময়কে আমরা একটা দোজক থেকে আরেকটা দোজকে আপনার মনে করেন পদার্পণ করলাম। এটা কি মগের মুল্লুক? যার যা ইচ্ছা তাই আপনার করতে পারবে, যে রাষ্ট্রীয় কোনো শাসন ব্যবস্থা নাই, কোনো ধরনের আইনের প্রয়োগ নাই। একজন মানুষের কি স্বাধীনতা বলতে কিছুই থাকবে না? আজব কথাবার্তা। এর আগে ছিল না বাক স্বাধীনতা, এখন পুরোপুরিভাবে মানুষের কোনো স্বাধীন সত্তাই আপনার থাকতেছে না। সব কিছু একটা শ্রেণীর মতো হতে হবে, তাদের মতো হতে হবে। তাদের মতো কেন হতে হবে বলেন তো? অ্যাজ এ ম্যান প্রত্যেকটা মানুষের তো একটা স্বাধীন দেশে স্বাধীনভাবে বসবাসের সুযোগ আছে। আমার কোনো কর্মকাণ্ড, আমার কোনো বিষয় যদি অন্যকে ক্ষতিগ্রস্ত না করে তাহলে তো সেখানে বাধা দেওয়ার কোনো কারণ নাই। একটা ব্যক্তি চুল সোজা রাখবে না বাঁকা রাখবে, চুল লম্বা রাখবে না খাটো রাখবে, এটা তার একান্তই ব্যক্তিগত বিষয়। এই বিষয়টা অন্যকে কিভাবে ক্ষতিগ্রস্ত করে? অন্যকে তো কোনোভাবে এই বিষয়টা ক্ষতিগ্রস্ত করার কোনো যৌক্তিক কারণই নাই। তাহলে এই বিষয়টা যদি অন্যের জন্য ক্ষতিকর নাই হয়ে থাকে তাহলে কেন জোর করে তার চুলটা কেটে দিতে হবে? তিনি কি চুল কাটতে চেয়েছেন বা তার আত্মীয় স্বজন কি তাকে চুল কেটে দিতে বলেছে? একটা মিথ্যাচার, যারা এই কর্মটি করেছে এই ভিডিওর সাথেই যুক্ত আছে, দেখবেন তাদেরকে নাকি ডেকে নিয়ে এসে তার আত্মীয় স্বজন নাকি আপনার বলেছে যে তার চুল কেটে দেওয়ার জন্য, অথচ তার ছেলে বলতেছে প্রশ্নই ওঠে না, প্রশ্নই আসে।
3 থেকে 4 জন আসছিল। পরে যেটা বুঝলাম যে এটা কোনো ওই যে ইউটিউবে যে তাদের কোনো ই থাকে, কয়েকটা সংস্থা আছে, এরকম সংস্থার মতন বোঝা গেছে তারা স্পেশাল আলাদা একটা কোডের মতন ইয়ের মতন পরা ছিল। তো তারা এসে পানি আনতে এই যে আপনার ওনার চুল দাড়ি এটা কাটতেছিল।
আর সবাই দেখতেছিল, ভিডিও করতেছিল। উনি পরে বলতেছিল বারবার যে আমার ছাইড়া দাও, ছাইড়া দাও। যে বাইরের থেকে বলে ওনার কেউ ওনার বিষয়ে বলছে, বাইরের থেকে বলতে কোনো প্রবাস থেকে কেউ ওনার ছবি দেওয়া বা এর বিষয়ে বলছে যে কোদালিয়া বা কাশিগঞ্জের দিকে এমন একটা লোক আছে, এরকম চুল বড় বড় জটলা মোটলা, এটা আপনি দেখতে পারেন। আমরা এটা উড়া উড়া শুনছি, এটা কারোর মুখ থেকে শুনিনি। পাগল ছাগল এইসব টাইপের লোকের কিন্তু এই কাজ করে, আমরা যতটুকু দেখি মিডিয়ায়। কিন্তু কথা হয়েছে উনি তো আর ওইসব টাইপের না।
ওই যে কাশিগঞ্জে যে ভদ্রলোকরা আমরা করেছি, আমরা কিন্তু কাশিগঞ্জে যাইনি, কাশিগঞ্জ আমাদেরকে ফোন দিয়ে নেওয়া হয়েছে এবং তারা যারা নিয়েছেন তারা হলো ওনারই আত্মীয় স্বজন, চাচাতো ভাইয়েরা, এলাকাবাসীরাই, বিশেষ করে ওই এলাকার একজন ব্যবসায়ী, এবং উনি বললো যে উনি আমার চাচা হয়। আমরা অনেক দিন যাবৎ ওনাকে চেষ্টা করতেছি, করতে পারতেছি না। উনি যখন সামনে দিয়ে যায় তখন আমাদের কাছে খুব খারাপ লাগে। তো যখন ফোন দিয়ে আমাদেরকে বললো এবং আমরা বললাম যে হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ওনারা ছবি পাঠাইলো। পরে বললাম যে ঠিক আছে, যেহেতু আপনারা চেষ্টা করেছেন একটা মানবিক কাজ আপনারা পারেন নাই, যেহেতু আমরা এটা করে মোটামুটি অভ্যস্ত, তাহলে এটা আশা করি আমরা করতে পারবো। এরপরে কিন্তু আমরা ওনাদেরকে একটা ডেট দিই।
আমরা তো এটা কোনো খারাপ কিছু না, ওই লোক তো কোনো নেশা টেশা কোনো কিছু করে না, তার কাছে দেরে কোনো লোকও থাকবার দেয় না, কারণ একটা নেশা লুকাইবো তার ঘুরতে নেওয়া জায়গা নাই। হ্যাঁ, এইসব কোনো কিছু করে না, তাহলে হে বাড়তি লোকের জায়গা দেবো গেলে তারে আমরা কই আমি গেলে গিয়া।
ডক্টর ইউনূস যদি আইনের প্রয়োগ ঘটাতেন তাহলে এসব হতে পারতো না। ডক্টর ইউনূসকে জবাব দিতে হবে। সময় আসবে যখন ডক্টর ইউনূসকে জবাব দিতে হবে, অবশ্যই জবাব দিতে হবে।